আপনারা চেয়ারম্যান হোক, কাউন্সিলর হোক, আপনারা এমএলএ সাংসদ, আপনারা আপনারা ব্যবস্থা করুন। প্রত্যেক বছর প্রত্যেক বছর প্রত্যেক বছর সমস্যাটা
আমরা তো দেখতে আসছি, তোমার চেয়ারম্যানকে ডাকো, চেয়ারম্যানকে ডাকো।
অন্ধকার পাড়া, বুঝতে পারলেন? আর খড়ের গান্ধী কলোনি, গোটাটাই মানুষ ডুবে আছে।
বিক্ষোভের কোনো বিষয় নাই, করানো হচ্ছে। যারা করাচ্ছেন ওদেরই দায়িত্ব। যারা এখানে বিক্ষোভ তৈরি করাচ্ছেন, রেসপন্সিবিলিটি কার? এখানকার যে এই ড্রেনের কাজ করার দায়িত্বটা কার? আমি তো অন ক্যামেরা আপনারা কথা বলছেন, আমি তো সবাইকে জানানোর জন্য বলছি, আপনারা সবাইকে জানাবেন, আপনাদের মাধ্যমে যাবে যে পৌরসভাতে পঞ্চায়েতে কোথাও যদি জল জমে থাকে, ড্রেনের যে কাজগুলো হয়ে থাকে, ছোটোখাটো রাস্তার কাজ, এটা কে করে? এই কাজগুলো করে পৌরসভা অথবা গ্রাম পঞ্চায়েত। যেখানে গ্রাম পঞ্চায়েত এলাকা গ্রাম পঞ্চায়েত করে, যেখানে পৌরসভার এলাকা পৌরসভা করে। টাকা তো সেন্ট্রাল দেয়। যদি এই সমস্ত ক্ষেত্রে এই যে এই মুহূর্তে একটা প্রাকৃতিক দুর্যোগ যখন হচ্ছে, ডিজাস্টার ম্যানেজমেন্টের টাকা কি এমপি আর এমএলএ কে দেয়, নাকি টাকাটা রাজ্য সরকারকে দেয়, রাজ্য সরকার পৌরসভাকে দেয় থ্রু ডিএম, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট? আমি তো এখনই ডিএম এর সাথে কথা বললাম, আপনারা যদি রেকর্ড করে থাকেন ভালো। তো উনি কি বললেন যে এ আপকা কাম হ্যায়, आप क्यों करने क्यों नहीं कर रहे हैं? উনি বললো কি, बोला हम देखते हैं, अभी अभी मैं तुरंत मैं देखता हूँ, तुरंत मैं करवाता हूँ। তার মানে ওনারই দায়িত্ব, উনি তো বোঝেন, ডিএম তো বোঝেন, এখানে চেয়ারম্যান হয়তো বোঝেন না, এখানকার কাউন্সিলর হয়তো বোঝেন না। উনি ওটা বোঝাতে চান যে ওই এখানে এমপি আর এমএলএ ওদেরকে দিয়ে করাতে হবে। এমপি এমএলএদের কোনো ইঞ্জিনিয়ার থাকে না, এমপি এমএলএদের কাছে টাকা আসে না। আমাদের যে এখানে এমপি এমএলএদের এমএলএ ল্যাড বা এমপি ল্যাডের যে টাকা আসে, যে সেই টাকাটাও ডিএম এর কাছে থাকে। আমরা জাস্ট প্রপোজাল দিই, সমস্ত এমপি এমএলএরা প্রপোজাল দেয়, ডিএম সেই টাকাটা খরচ করেন, টাকাটা ডিএম এর কাছেই থাকে, এটা আমাদের কাছে থাকে না। আমাদের কোনো ইঞ্জিনিয়ার নেই, ইঞ্জিনিয়ার পৌরসভার আছে, কেন করছেন না? তো আমি তো বলবো পৌরসভা এর জন্য দায়ী। কাউন্সিলরকে বারবার ডাকলাম এখানে, উনি এলেন না, উনি এখানে এলেন না, শুধু উস্কানোর জন্য আছেন। উস্কিয়ে দিয়ে কোনো লাভ আছে? সমাধান করতে হবে তো। ওনারা এখানে উস্কানোর জন্য আছেন আর টাকা সমস্ত লুট করার জন্য আছেন। লোককে উস্কাবেন, টাকা লুট করবেন, এটা তো হওয়া উচিত না ভাই। আপনার এখানে দায়িত্ব যে, যে মানুষ দিয়েছে, পৌরসভাতে আপনাকে বসিয়েছে, পৌরসভার যে দায়িত্ব সেটা পালন করুন। এমএলএ এমপির যে দায়িত্ব, ওখানে পৌরসভাতে যদি টাকা না আসে, রাজ্য সরকার যদি টাকা না পায় ডিজাস্টার ম্যানেজমেন্টের, সেটার দায়িত্ব এমপি ওখান থেকে রাজ্য সরকারকে ঠিকমতো যাতে পায় তার ব্যবস্থা করবে। এটা আমার দায়িত্ব, রাজ্য সরকার কাছে পাঠাবো। রাজ্য সরকার তো এখানে আমার দলের না, তৃণমূল কংগ্রেসের দলের সরকার, রাজ্য সরকার, তারা দেখবেন।
Bangla Today Now.